তো বন্ধুরা কত সুন্দর লাগছে জেলটা, জেলের প্রথম ঘর। তো এখানে কিন্তু ফাঁসি দেওয়া হতো তিনজন একসাথে। Hello so guys, welcome back to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা গত ভিডিও বলেছিলাম যে প্রথম ব্লগ করবো কোনো একটি ফেমাস জায়গা নিয়ে। ফেমাস জায়গা বলতে আন্দামান হচ্ছে ফেমাস জায়গা সেলুলার জেল, যেমনই ভয়ানক তেমনই ফেমাস জায়গা। তো বন্ধুরা ফেমাস জায়গায় চলে আসলাম আজকে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের পুরো দেখাবো। তো চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আর তো বন্ধুরা চলে আসলাম কিন্তু এই মিউজিয়ামে। তো তো বন্ধুরা এই মিউজিয়ামে সব কিছু রাখা আছে, পুরোনো যত জিনিসপত্র। তো চলো একবার সব দেখাবো তোমাদের একবার, খালি দেখতে থাকো। তো আমরা যাই। তো আচ্ছা প্রথম তোমার দেখাই কিছু ছবি। এখানে কিন্তু অমিত শাহ এসেছিলো, অমিত শাহর ছবি আছে এখানে। তো এসব বাদ দিচ্ছি, এরপরে তাহলে দেখাই। এটা কোনো তালা, পুরোনো তালা, পুরোনো যুগের তালা, দুটো তালা, চাবি আছে। তো এরপরেই দেখাই তোমাদের ব্রিটিশদের হেলমেট, সব কিছু মিউজিয়ামে রাখা আছে। এগুলো ব্রিটিশদের, যারা ব্রিটিশ ছিল তাদের হেলমেট ছিল এগুলো। তো এরপরে আছে ব্রিটিশদের পোশাক, পুলিশ মানে যে সময় পুলিশ ছিল ব্রিটিশ ওই সময়। এর জামা বন্ধুরা, এই জামা, টুপি, বেল সব কিছু এখানে আছে। এটা হচ্ছে কয়েদি, তারা কয়েদিদের ড্রেস এগুলো, এই বন্ধুরা এগুলো কয়েদিদের ড্রেস। দেখো এই ড্রেস কয়েদিদের। তো জেলের ডেমো, জেলে এমন দেখা দূরের থেকে, ওপর থেকে জেলে এমন দেখায়। তো জেলে আরও মিউজিয়ামে সব আছে কিন্তু এখানে। তো আমরা এসব দেখবো না, আমরা যাবো সরাসরি যেখানে ফাঁসি দেওয়া তো ওখানে, আর জেল মেন যে জায়গাটা জেল, ওই জেল দেখবো। তো চলো যাওয়া যাক জেলের মধ্যে। তো যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা কেমন লাগে সবাই কমেন্ট করো। জেলে পুরো মেন জায়গা, পুরো মেন জায়গায় আমরা আছি। আর এখানে দেখো একবার সলিউশন তোমার দেখাচ্ছি একবার। তো বন্ধুরা হচ্ছে আমরা প্রথম যাবো যেখানে ফাঁসি দেওয়া হতো আর কি, ওখানে যাবো। তো চলো যাওয়া যাক। পুরো জেল দেখো, দেখো কত বড় লাল, পুরো লাল দিয়ে তৈরি কিন্তু বন্ধুরা। তো যেখানে ফাঁসি দেওয়া হতো ওখানে যাবো একবার, ওখান থেকে তো যেখানে মেন সরাসরি জায়গা ওখানে যাবো। তো চলো let's go. এই জেলের মেন পার্ট বন্ধুরা, যেখানে ফাঁসি দেওয়া হতো আর কি, ওই ফাঁসি জায়গা, ফাঁসি ঘর চলে আসলে ওখানে। তো দেখাই তোমাদের একবার। তো চলো। তো বন্ধুরা এখানে কিন্তু ফাঁসি দেওয়া হতো তিনজন একসাথে। তো চলো যেখানে লাশ পড়তো আর কি, নিচে, এর নিচে ফাঁসি দেওয়া, এখানে নিচে পড়ে যেত। এর নিচে যাবো আমরা, এখানে এর নিচে দিয়ে দরজা আছে, ওখান দিয়ে নিচে দিয়ে যাবো, দেখি কেমন নিচে। তো চলো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম দেখুন এখানে ফাঁসি দেওয়া হতো।
তো বন্ধুরা জেলের নিচে কিন্তু গা ভয় লাগছে, এমন ভাব লাগলো। তো যাওয়া যাক, বিসমিল্লাহ। উফ বন্ধুরা, এখানে কিন্তু ফাঁসি দেওয়া হতো, এখান থেকে লাশ কিন্তু নিচে পড়তো এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো জেলের নিচে আছি আমি, তোমাদের একবার দেখাই। তোমরা এখানে জেলে একটা কোপ, দুটো কোপ, তিনটে কোপ, এই তিনটে কোপে যেমন মানে ওপর থেকে লাশ পড়তো, এখানে নিচে পুরো চলে আসতো, এই নিচে এখানে এখানে পড়তো লাশ সব। তো চলো এখানে লাশ পড়তো, তো তোমায় একবার দেখানোর চেষ্টা করি, তো ওপর থেকে দেখা যাবে। তো দেখো,
তো দেখুন বন্ধুরা, এখানে লাশ করতো এখান থেকে।
তো দেখো এখানে ফাঁসির দড়ি, এখানে এই ফাঁসির দড়ি, আর এই নিচেই ঘর, এখানে লাশ পড়তো আর এখানে ফাঁসি দেওয়া হতো। তো চলো এবার পর জেল দেখাবো তোমাদের। জেল দেখানোর জন্য অনেকজন আসে, মনে করছে জেল কোন দেখাবে, জেল বন্ধুরা এবারে দেখাবো। তো চলো জেল দেখাই। জেলের প্রথম ঘর, তো প্রথম ঘর তোমাদের একবার দেখাই। তো আমি তো প্রথম হচ্ছে প্রথম দরজা আছে এখানে দেখো, এখানে লক, আর এই লকের সিস্টেম হলো এখানটায়, এখানে দেখ একবার, এখান থেকে লক,
দেখুন বন্ধু,
এখানে লক, এখান থেকে মানে জেলে ওখান থেকে হাত আসবে না, ওই জন্য এখানে লক দেওয়া আছে। তো লক, তো জেলে সব জেল কিন্তু একই বন্ধুরা, দেখতে পারো সব জেল সেম টু সেম। ওপরে একটা জানলা, নিচে বাথরুম ফেলার জন্য, আর এখানে একটা গর্ত আছে, এখানে কিন্তু খাবার দেওয়ার জন্য, মানে এখান থেকে খাবার দেওয়া দেওয়া হতো। আর এখানে কিন্তু কয়েকটা শুতো একটা জেলের মধ্যে, মানে জেলের ঘরের মধ্যে অনেকজন কয়েদি থাকতো। তো এই তো আরও দেখাবো তোমাদের, ওপরে যাবো, তো দেখতে থাকো, আমরা ওপরে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো বন্ধুরা যে বলছিলাম এই সাইডে দরজা, এই সামনে আর ওর পিছনে এদিকে, যে ওই দিকটা ভালো করে দেখা যাচ্ছিলো না, এই জন্য এখান থেকে দেখালাম। তো দেখো বন্ধুরা, অনেকজন হয়তো বলে কী জন্য এরম পিছনের সামনে, মানে এই থেকে ওইদিকে কোনো কানেকশান না থাকে, ওই জন্য মানে এর দেওয়াল ওই সামনে দেওয়া আছে ওই জন্য। আর তোমাদের আরও একটা জিনিস দেখাবো, তো দেখো বন্ধুরা, প্রত্যেক জেলের জেলের প্রথম ঘরগুলো স্পেশাল, দেখতেই পাচ্ছ ব্যাপক বড় জেল। দেখো বন্ধুরা, অন্য অন্যগুলো অন্য জেলের ঘরে কোনো একটা করে দরজা, এখানে কিন্তু দুটো করে দরজা। আর জেলে এই এটা পুরো ঘরের মতো, খুব বড়। এখানেও কিন্তু জানলা সব সমান, সেম টু সেম। তো চলো এবার আমরা উপর যাবো, উপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, let's go.
বন্ধুরা এখানে কিন্তু জেলের ডেমো দেওয়া আছে, এগুলো এটা কিন্তু বড় খুব। তো দেখো একবার জেলের পুরো ডেমো। তো বন্ধুরা তোমার সামন দেখা একবার, এই দুটো কিন্তু সামনের মানে সামনের বিল্ডিং এইটা আর এইটা। আমরা কিন্তু ওই গোল আছে ওই সামনে, মানে হচ্ছে ওটা টাওয়ার একটা, ও উপর টাওয়ারের থেকে পুরো উপর পুরো গার্ড দেওয়া হতো এক গার্ড, মানে ওখান থেকে এদের দেখতো আর কি। তো দেখো একবার পুরো ডেমো মানে কাজ তৈরি। তোমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এবং হ্যাঁ বন্ধুরা, এই তোমাদের ভাই আমি এইভাবে বন্ধুরা এইখানে হাত ঢুকিয়ে এখানে মারতো, যেটা সম্ভব এরকমই ছিল, এইভাবে বেঁধে চাবুক মারতো বন্ধুরা। এই সেই মানে স্ট্যান্ড, এই স্ট্যান্ডে দাঁড় করিয়ে মারতো চাবুক। আমি টেস্ট করলাম কেমন হয় দেখছিলাম। বন্ধুরা আমাদের পশ্চিমবাংলার যারা এখানে ছিল তাদের নাম শ্রী আবানি, রাজন ঘোষ, আবানি, মুকেশ মুখার্জি, এ আরও ইত্যাদি। এগুলো আমার পশ্চিমবঙ্গে যত আছে এখানে সব ছিল তাদের নাম এসব। আর একে আমার যাওয়া টপে যাওয়ার জন্য সিঁড়ি, এটা সিঁড়ি দিয়ে আমার ওপর উঠবো এখন। তো বন্ধুরা আমরা যাবো টপে, তো চলো যাওয়া যাক। পুরো স্বাধীনতা কিন্তু এটা বন্ধুরা। আচ্ছা রে বন্ধুরা পুরো টপে। এখানে বন্ধুরা ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করার পরে আমি নিচে চলে যাবো ঘরে। তো তো একবার দেখাই ফটোগুলো। আরও বন্ধুরা একটা জিনিস দেখাবো এখানে, যে পুরোনো কুড়িটা লোটে যে ছবি থাকে সমুদ্রের ওপরে নারকেল গাছ ফাঁক দিয়ে যে ছবিটা পাহাড়টা না, ওই পাহাড়টা কিন্তু এসে এগুলো নারকেল গাছগুলো খালি নেই না তো সব same to same.
Same to same.
তো চলো চারিদিকে ঘুরে দেখা একবার তোমাদের। বন্ধুরা ভিডিও করতে করতে কুড়িটা লোটে যে ছবি আছে আন্দামানের, যেখান থেকে উপর থেকে যে ফটো তোলা ছিল কুড়িটা পনেরো কুড়িটা লোটে, ওই ভিডিও করছিলাম কুড়িটার লোট হাতে ধরেছি, হাওয়ায় উড়ে নিচে পড়ে গেছে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তো ভিডিও করতে পারলাম না বন্ধুরা। তো চলো ওইটা বাদ দিচ্ছি, অন্য সময় এরপরে কোনো আসলে ওই ভিডিও করে দেখাবো। তো আজকে নিচে যাই, নিচে গিয়ে দেখি যতদূর যাওয়া যায় আর করা যায়। বন্ধুরা এটা কিন্তু একটা মিউজিয়াম বলা যায়, এখানে কিন্তু পুরোনো ইতিহাসের ফটো তোলা ছিল, ওই ফটোগুলো এখানে কিন্তু আছে সব ফটো। খুব পুরোনো জিনিসগুলো খুব ভালো লাগছে দেখতে। তো বহুত ফটো এখানে, দু সাইডে কিন্তু ফটো করতে। আর এখানে আমরা আসতে এখন ফটো দেখতে আসলাম, তো একটু ফটো দেখে তাই চলে যাবো। এইগুলো কিন্তু এখানে ছিল এক সময়।
তো সব দেখো খ্যাতি করতো, চাষবাস হতো, সমুদ্র এসব আরও ইত্যাদি। এটা কিন্তু একটা মিউজিয়াম, তো ছোটো মিউজিয়াম। তো চলো আমরা পুরো বাইরে গিয়ে দেখবো এবার। তো চলো তো বন্ধুরা দেখো এই পুরো এই বিকেলের টাইম কত লোক, আর জেল একবার তোমার দূর থেকে বন্ধু কেমন লাগছে সব কমেন্ট করো, কেমন কেমন যে লাগছে। আর খালি লোকগুলো দেখো, এত আজ সেই লোক হয়নি, এগুলো নাইট শো দেওয়ার জন্য এগুলো টিকিট কেটে বসে আছে কিন্তু নাইট শো দেওয়ার জন্য। তো তো চলো আমরা কিন্তু এবার এক্সিট করবো, মানে বাইরে চলে যাবো এবার। অনেক সময় এসেছিলাম, তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা কত সুন্দর লাগছে জেলটা, এই জেলের মধ্যে ছিলাম আমরা এত সময় দুজন মিলে ভিডিও করছিলাম তোমাদের জন্য। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই চাওয়ার, বন্ধুরা চ্যানেল নতুন সেই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করো। আর যদি দুবার আসি এখানে তুমি কমেন্ট করো, পার্ট টু চাও পার্ট টু কমেন্টে লেখো, তবে সেকেন্ডবারে একবার আসবো, পুরো ডিটেলসে তোমাদের ভিডিও করে দেখাবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।